দর্শক বন্ধু লক্ষ্য করেন, দেখেন গেঞ্জি ধরে টেনেছে, তার জন্য দু থাপ্পড় দেওয়া হয়ে গেছে, তারপরেও আবার লাথি মারামারি চলছে, বিভিন্ন মার চলছে, দেখতে পাচ্ছেন মাঝ মাঠে খেলোয়াড়দের সঙ্গে যুদ্ধ লেগে গেছে, দেখতে পাচ্ছেন। দর্শক তার দিকে চেয়ে আছে, তাকিয়ে আছে, কি হচ্ছে মাঠে দেখতে থাকুন। দেখেন যে যাকে পাচ্ছে সে তাকে মার দিচ্ছে। দর্শক বন্ধু দেখেন তাড়িয়ে নিয়ে যাচ্ছে। আম্পায়ারের দেখা নেই, দেখা যাক চলে এসছে কিনা। দেখেন সম্ভবত আম্পায়ার চলে এসছে, দেখতে থাকুন। আম্পায়ার মাঠের মধ্যে ছিল কিন্তু এক সাইডে ছিল। দেখেন কার্ড দেখিয়ে দিচ্ছে দর্শক বন্ধু, দেখতে থাকুন। দেখেন আম্পায়ারকে ধরে টানাটানি করছে, আম্পায়ারের সঙ্গে যুদ্ধ লেগে গেছে। দর্শক বন্ধু দেখতে থাকুন। তাড়াতাড়ি হুড়োহুড়ি, দেখেন হলুদ কার্ড দেখিয়ে দিলে দর্শক বন্ধু দেখেন, বিশ্বস্ত ব্যাপার।